ভাই সারাদিন কত মানুষের চাই ভিক্ষে ভিক্ষে চাইতে চাইতে মুখে ব্যথা উঠে যায়, ওই জন্য স্পিকার নিছি।
সর্দার সর্দার ভিক্ষা করি আগে আমি আইফোনে কিনবো।
কানা, হ্যাঁ সর্দার কি কইছে শুনছিস? হ্যাঁ, মাইজের কিন্তু ছায়া ছায়া নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
ভিক্ষা গ্রুপের সকল সদস্যরা,
হ্যাঁ
আজকের মিটিংটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে,
আচ্ছা ঠিক আছে।
তাই এই মিটিং এ যারা আসতে পারে নাই তাদের তোমরা ভিক্ষা করার মাধ্যমে জানিয়ে দিবা।
হ্যাঁ ঠিক আছে।
আজকে শুধু ভিক্ষাই নয়, ভিক্ষা বিষয়ে অনেক কিছু কথা তোমার গেলে করার আছে, বুঝছেন?
হ্যাঁ জি।
যাই হোক, আজকে আর দেরি না করে আমরা এখন বৈঠকে বসি পড়বো। হ্যাঁ ভাই আইসো।
এত রাইতে মিটিং নেওয়ার কি দরকার ছিল? দিনের বেলা তো নিলে নিতে পারত।
কিরে সবাই আছেন না নাই? কেন কোনো কথাবার্তা কিছু শোনা চল না? কিরে তোমরা সবাই না কয়া বসি পড়ছেন মানে কিছু বুঝলু না? মুখ কি মানেন না না মানেন তোমরা?
স্যার মানি মানি
তমক যদি মানি থাকেন তাহলে সবাই বসি পড়ছেন কেন?
সর্দার সর্দার আমি এখনো বসি নাই। আর সর্দার আমি বুঝলাম না এত রাইত কি দরকার হচ্ছে মিটিং নেওয়ার, দিনও তো নেওয়া যাইতো।
স্যার আমার খারাপ।
কিরে তোমাকে দাঁড়াইতে কইছি মানে আমার কোনো কথার মূল্য নাই বলতেছি।
সর্দার আমরা উঠতেও তোর বসতেও তোর।
আস্তে আস্তে বইসো, এত রাগ হওয়ার কিছু নাই। আর আজকে যেটা বিষয় সেটা হলো আজকে ভিক্ষা নিয়ে কিছু কথা আছে তোমার গুলোর সাথে। ভিক্ষা করবে আর পান না না পান আজকে তোমাকে শিখিয়ে দিন। কিরে কানা তুই দাঁড়ায় আছিস, তাড়াতাড়ি বস। এই কানা তুই চোখে দেখিস না, ওটা যা বস, একজন নিয়ে যাবি এক। এই এত উত্তেজনা হওয়ার কিছু নাই। আজকে যেটা কথা সেটা হল ভিক্ষা। এই কাউকে আর পাইবেন ভিক্ষা মানে কি? ভিক্ষা কাকে বলে?
সর্দার আমি জানি।
এই কানা কি জানিস তুই ভিক্ষা সম্পর্কে? আচ্ছা ক।
সর্দার ভিক্ষা মানে টাকা, এটা এই যে রাতে করা যায় না, যেটা রাতে নেই করা যায় না, দিনে করতে হয়। যেরকম আমরা এখন রাতে যে মিটিং এ বসি, দিনে করতে হয় ভিক্ষা।
এ কানা তো কাই কইছে রাইত রে, এখন দিন। আচ্ছা যাই হোক, তোর অ্যান্সারটা দারুণ ছিল কিন্তু হয় নাই। ঠিক আছে ঠিক আছে, এত অবাক হওয়ার কিছু নাই। আর কাই ভালো জানেন ভিক্ষা সম্পর্কে? দাঁড়ান।
সর্দার সর্দার ভিক্ষা মানে হইলো মানুষের বাড়ি বাড়ি বেড়া, দোকানে দোকানে বেড়া।
এই হয়া হইল না, আর একটা ভালো করে কইলে তো হয়ে গেল হয়। যাই হোক, এলা তোমার গেলে কারো অ্যান্সার হয় নাই।
ধুর, এত ভালো করে কয় সর্দারের মন পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ বস তুই বস।
যাই হোক, মোর বোঝা শেষ, তোমার দ্বারা কারো এই উত্তরটা দেওয়া সম্ভব নয়। অ্যান্সার গেলে এবার মুখে কয়া দেওয়া লাগবে তোমার গেলে। এতদিন থেকে আমরা যা জানি আসছি তা একদম ভুল ধারণা। ভিক্ষা মানে হল থালা।
সর্দার সর্দার, আমি তো এতদিন শুনে আসলাম যে ভিক্ষা মানে টাকাই টাকা, তো এখন থালা কিভাবে? সর্দার, ভিক্ষা মানে থালা কিভাবে হয় এটা প্রমাণ করে দেখান।
আচ্ছা যাই হোক, প্রমাণ তো দেওয়াই লাগবে। ভিক্ষা সমান সমান থালা, এটা প্রমাণিত হবে। ভিক্ষা সমান সমান পকেট সেরা, পকেট সেরা সমান সমান হাতে থালি, হাতে থালি সমান সমান থালা, তাহলে ভিক্ষা সমান সমান থালা।
সর্দার যে কি বুঝাইছে সবগুলো আমার মাথার উপর দিয়ে গেছে।
তো প্রিয় ভিক্ষুক দলের সদস্যরা, তোমরা কি আমার কথা বুঝতে পারছো?
সর্দার সর্দার আপনার তো সব কথা বুঝতে পারছি, একটা কথা বুঝি নাই।
এ কি বুঝিস নাই তুই?
আচ্ছা সর্দার, আপনার পায়ের জুতো হাতের বগল চাপা থাকে কেন?
ও এই কথা, এটা সেই ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গেছে, জুতাতে পাও থেকে কখন কাগজ তালত চলে এসে বুঝবে রে ভাই না, আরে অভ্যাস হয়ে গেছে, মুরব্বী মানুষ নিয়ে। তোমরা কি সবাই আমার কথা গেলে বুঝতে পেরেছেন সুন্দর করে? মুই এখন এখন কইম, তোমরা সবাই খালি শোনো। তাইলে বুঝি না, মনে করেন যে ভিক্ষা এমন ভাবে চাওয়া লাগবে, এমন ভাবে চাওয়া লাগবে মনে হয় যেন সত্যি সত্যি তোমরা ভিক্ষুক। কিন্তু সত্যি সত্যি ভিক্ষুক না হইলে মনে করেন যে বড় লোক হওয়া যায় না। এই জন্য ভিক্ষা করার জন্য আগে ছলনা থাকতে হবে, এই ছলনা যার থাকবে তাই এই ভিক্ষা জীবনে সফল হতে পারবে। কথা বুঝতে পারছেন?
সর্দার সর্দার, ভিক্ষা করি আগে আমি আইফোনে কিনবো।
ঠিক আছে ঠিক আছে, আইফোন কেনা ভালো, আইফোন কিনলে শরীরের স্বাস্থ্যের জন্য উপকার হয়। আর তোমরা এই নিয়মে কালকে থেকে তোমরা ভিক্ষা করে যাবা, ঠিক আছে?
ঠিক আছে সর্দার।
ঠিক আছে সর্দার। সর্দার
হ্যাঁ কানা, হ্যাঁ সর্দার কি কইছে শুনছিস?
হ্যাঁ
মাইজের কিন্তু ছায়া ছায়া নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছিস?
এ কি রে, এ জোরে হাত কেন? এ এত দেরি আসলে তো এ আমার নাই সন্ধ্যে লাগি গেল, মুই দেখুন চল না বাড়ি যাবি কিভাবে? এ জোরে হাত কেন?
এ কানা, এলাং রাইত হয় নাই।
হ্যাঁ রাত হইলে মুই তো রাত দেখুন তো
আল্লাহ নবীর নাম
যাইতে যাইতে দিয়ে যান।
আল্লাহ নবীর নাম, সোনার ময়না কয়টা দিয়া যান।
হ্যাঁ কিসের সোনার মানা, আল্লাহ রাস্তায় কটা টাকা দান দেন।
আর জেঠে যাও অনেক খালি এই ভিক্ষের জ্বালা। এই ফকির গুলো যে জনে কোন দিন বা মুই নিজে ভিক্ষা করা শুরু করে দাও, তোমার গুলো জ্বালা আল্লাহ ভাল জানে তোরা যে কি করবেন। কোনটা আছে দেও, বড়টা দিন না ছোটটা দিন,
এ ভাই দুইটাই দে, বেশি করে দেওয়া কর ময়লা।
দোয়া কিন্তু করবেন, কিন্তু মোর দোয়ার দরকার আছে। মুই মেলা কিন্তু পাপ সাপ করুন তো, এরা বেশি করে দিনুম দোয়া টোয়া করে দেশ।
হ্যাঁ কানা আব্দুর রহিম, ভাল করে দেওয়া করিস।
হ্যাঁ হ্যাঁ ভালো করে দোয়া করেন।
ভাই বাজা করি খাইবে রে।
ভাই কিছু সাহায্য করেন ভাই, দুই দিন থেকে কিছু খাই না ভাই, খুব খিদে লাগছে ভাই, কিছু দেন ভাই।
আর ফকিরের জ্বালায় থাকতে পারছ না, ওই বাজার ছিনু, ওই বাজার তো ফকিরের জ্বালায় থাকতে পারলুম না, এই বাজার আসনু, আর এই বাজার আসিও ফকির সব কিছু বুঝনু। এই স্পিকার কেন তোর সাথে রে?
ভাই সারাদিন কত মানুষের চাই ভিক্ষে, ভিক্ষে চাইতে চাইতে মুখে ব্যথা উঠে যায়, ওই জন্য স্পিকার নিছি।
কি কয় রে, এ তো ডিজিটাল ফকির রে, মারাত্মক অবস্থা।
দেন কান্দা ভাই, নাকি মাইক চালু করা লাগবে?
না না থাক থাক, মুই ভাই তোর তোর তুই যদি আসছিস মোর বগল, মুই তোর ভিক দিয়ে দিস ভাই। মুই ফকিরের জ্বালায় আর এর থাকতে পারবার ন, কালকে থেকে আমি বাড়িতে কি বেরবার ন, দেখো ফকির করে যায় উঠে আইসি মোর বাড়িতে। দেখো ধর।
তোমরা যে দশ টাকা দিচ্ছেন না, তোমার জন্য দশ কেজি দোয়া দিয়ে গেল খাবো। সারাদিন তো মেলা ভিক্ষা করলু, মেলা টাকা হয়েছে, তা বলে আমার বসে না, কালকে তো সর্দারক যা দেওয়া লাগবে তা বলে।
সবাই মনে হয় আমার জন্য অপেক্ষা করি আছে, যাই যে সদস্যগুলোর কাছ থেকে আস্তে করে চান্দাটা তুলে নিয়ে আসি।
রে সর্দার।
এ তোমরা গেলে কালকে কতগুলো ভিক্ষা করছেন রে? তোমরা তো জানেন আমার একটা ভিক্ষার নামে একটা বড় একটা ফান্ড আছে, এই ফান্ডটাকে আমরা বিজনেসে দাঁড় করামু। তাই কতগুলো করে ভিক্ষা করছেন বের করো।
ঠিক আছে সর্দার।
ঠিক আছে সর্দার।
টাকা এখন বড় বড় দেখো, কানা মানুষ তুমি তো চোখে দেখো না। এক হাজার টাকা নাহলে দুই হাজার টাকা হয়তো বা হইতে পারে।
মুই তো বেশি দূর হাঁটতে পাং নাই, দুই টাকা টাকা ইয়ে করছ তাতে মোর সন্তুষ্ট না, সর্দার দেওয়া লাগবে।
হ্যাঁ সবাই দাও, এইটার দাও, এইটা এইটা।
সর্দার এটা কেন?
আরে ফোন বড় করা লাগবে তো, জানো তো আগামী দিনের ফোনটা বড় করা লাগবে, বিজনেস দাঁড় করামু। দাও দাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
সর্দার এখন কয় হাজার টাকা নোট?
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা নোট হয়। পাঁচ হাজার টাকার নোটও বেড়াইছে, মুই তো কবার পাও না, দেখো নাই।
কালেকশনটা আজকে মোটামুটি হয়েছে, ফন্ডটা আজকে দুশো টাকা জমা হইবে।